কাণ্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন বেরিয়ে যান বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান কাল দেশ থেকে বেরিয়ে যান কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম বোর্ডটাকে সরিয়ে দিতে হবে এই দেশের সংবিধানটা কি ওর বাবার ময়ূরঞ্জন বিশ্বাসের বাবার যে মালটা বলছে সে সাংবাদিক নয় সে একটা জানোয়ার শুভেন্দু অধিকারী ময়ূরঞ্জনকে তারা করে মারো গ্রাম থাকবে থাকবে না না বাংলাদেশ একটি স্যাটেলাইট টেলিভিশনের এমন উদ্ভট মন্তব্য করা ভারতীয় মলম বিক্রেতা হকার সাংবাদিক মহিকরঞ্জন আজ বোরকা কাপড়ে পালিয়ে বেড়াচ্ছে আর বাংলাদেশ সহ মুসলমানদের নিয়ে নানা সময় কটাক্ষ করা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাড়িগোফ রেখে আত্মগোপনে চলে গেছে এমনটি বলছেন ভারতীয় সামাজিক মাধ্যম ব্যবহারকারী ভারত জুড়ে হিন্দু মুসলমান বিভেদ তৈরি ও প্রপাগান্ডা ছড়ানো ময়ুক আর সুবন্ধ বর্তমানে পালিয়ে বেড়াচ্ছে জনতার রসান হলে তাদের উদ্ভট কথাবার্তা আর আচরণে অতিষ্ঠ হয়ে স্বয়ং ভারতীয়রাই আন্দোলনে নেমেছে রাস্তায় ভারতীয়রা সামাজিক মাধ্যমে ময়ুক আর শুভেন্দুকে নিয়ে দিচ্ছেন নানা রকমের তথ্য পূজা শর্মা নামের এক ভারতীয় নাগরিক তার ফেসবুকে লিখেছেন ভয়ে আমাদের সামনে আসছে না ময়ুক দাদা আজ তাকে পরে পালিয়ে যেতে দেখলাম রিপাবলিক বাংলার সামনে ভাগ্বিশ বোরকাটা পড়েছিল না হলে তো গণদোলাই খেতো বিজয় কুমার নামের আরেক ভারতীয় লিখেছেন ময়ূরঞ্জনের প্রপাগান্ডায় অতিষ্ঠ হয়ে আর ঘরে বসে থাকতে পারলাম না ওকি সাংবাদিক নাকি আস্ত একটা হকার রিপাবলিক বাংলা টিভিও বা কেমন ওর মতো এক বলদ কে রেখেছে উপস্থাপনা করতে অপরদিকে শুভেন্দু অধিকারীকে নিয়ে কোয়েল রানী নামের একজন ফেসবুকে লিখেছেন কসাই মোদীর দলের নেতা শুভেন্দকে দেখলাম দারিগোফ রেখেছে। আর বাজারে সাধারণ মানুষের মতো হেঁটে যাচ্ছে পালিয়েছে আগে জানলে ধরে তো গণদোলায় দিতাম এসব ছাগল পাগল আবার নেতা হয় কি করে অভিজিৎ নামের আরেকজন শুভেন্দুর একটি ভিডিও পোস্ট করে লিখেছেন যখন তখন বলেন পাকিস্তানকে গাজা বানাবেন কই এবার হলো তো যুদ্ধ করে কি লাভ হলো ক্ষতি ছাড়া মুসলমানদের নিয়ে কটাক্ষও করেন আপনি মাঝে মধ্যে ভারতবর্ষ শুধু হিন্দুদের নয় সবার এখানে হিন্দু মুসলিম সবাই থাকবে তোমার না পোষালে তুমি ইসরায়েলে চলে যেতে পারো কিন্তু এরপর আর মুসলিমদের নিয়ে কিছু বললে তোমাকে ছাড় দেওয়া হবে না সম্প্রতি পূর্ব পশ্চিমবঙ্গের কলকাতা জুড়ে মহি আর শুভেন্দুকে গ্রেফতারের দাবিতে রাস্তায় আন্দোলনে নেমেছে সাধারণ মানুষ যাদের মধ্যে ভারতীয় হিন্দু ধর্মালম্বীর সংখ্যায় বেশি ভারতীয় বিজেপি সরকারের দালালি করা রিপাবলিক বাংলা টেলিভিশন অফিসের মূল ফটোকেও হচ্ছে আন্দোলন আন্দোলনকারীদের দাবি টেলিভিশনটি পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে মিথ্যা প্রবাগান্ডা ছাড়ায় আর এসবের মাস্টার হিসেবে তারা রঞ্জনের কথা বলে আসছে বারবার অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও নানা সময় বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আসছে আন্দোলনকারীদের দাবি সে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পায়তারা করতে তাকেও গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি আন্দোলনের অংশ নেওয়া সাধারণ ভারতীয়দের যদিও এই আন্দোলন শুরুর পর থেকেই শুভেন্দু আর ময়ূরঞ্জনকে হারিকেন জ্বালিয়েও পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন ভারতীয়রা